আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম রান্না বাড়ার টপিক। তো আজকের ব্লগ এটাই। এটা আদিবের বাবা নিয়ে আসছে হচ্ছে কাঁকরোল। আজকে কাঁকরোল রান্না করব, মানে ভাজবো, ভাজা করব কাঁকরোলের। আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো এই যে আলু কাইটা নিলাম, তারপরে হচ্ছে আদিবের দাদিকে দিয়ে পেঁয়াজ কাটায় আনছি, অনেকগুলো একদম কাইটা দিছে। তো ভাবছিলাম অন্য কিছু রান্না করব, তো যেহেতু আজকে আলুর তরকারি রান্না করবো এর জন্য পেঁয়াজ অত লাগবে না, তো অল্পই রান্না করবো আর বাকিগুলো রেখে দিব, পরবর্তীতে আবার রান্নার কাজে লাগবে। আর এদিকে হচ্ছে আমি ভাত বসাই দিছি, ভাতটা হচ্ছে। আর এ ফাঁকে আমি হচ্ছে মাছ আর হচ্ছে কাঁকরোল এগুলা কাইটা নিব। তো এই যে মাছগুলো এত মজা যা বলার বাহিরে, ছোট মাছ হইলেও অনেক স্বাদ। আমি বড় মাছও এত স্বাদ পাইনি, ছোট মাছগুলো আসলে এটা মনে হয় যে একদম সত্যিকারের মানে পদ্মার ইলিশ যেটা ওইটাই, মানে খুবই খুবই টেস্ট মাছগুলার। তো এই যে এটা দিয়ে হচ্ছে আমি মাছের আঁশগুলো ছুটাই নিতেছি, তারপর হচ্ছে আমি পিস পিস করে নিব, কেটে নিব। তো এই যে আমার কাটা মানে ইগুলো করা শেষ, আঁশগুলো উঠানো, এখন আমি ধুয়ে নিতেছি। তো আঁশগুলো থাকলে কিন্তু পরবর্তীতে অনেক ঝামেলা হয়, এর জন্য আমি একটু ধুয়ে নিলাম আগেই। তো এই যে একদম ফ্রেশ। তারপরে হচ্ছে এইদিকে হচ্ছে আমি কাঁকরোলগুলো কাইটা নিছি ভাজা করার জন্য। তো এখন কাঁকরোলগুলোও ধুয়ে নিলাম। এখন হচ্ছে আমি আলুগুলা ধুয়ে নিব। তো এই যে আলুগুলো আমি ধুয়ে নিতেছি দুই তিনবার করে পানি পাল্টে পাল্টে। আর এইদিকে হচ্ছে আমি মাছ রান্না করার জন্য, মাছ ভাজার জন্য হচ্ছে কড়াই বসাই দিছি, কড়াইটা একটু ধুয়ে নিছি। আর এই যে ঘরটর একদম এলোমেলো হয়ে আছে, প্লাস বাচ্চারা পড়তে আসছে, একটু দেখতে গেলাম যে কারো কিছু লাগবে কিনা। এখন আদিবের পাপা হচ্ছে স্কুল থেকে আসে নাই এর জন্য।
আমি এনে লাগাবো।
তো এই যে দেখতেছি সবাই পড়তেছে। তো আর এইদিকে হচ্ছে আমি মাছ ভাজাটা অলরেডি বসাই দিছি।
রেডি।
মাছগুলো আমি ভাইজা নিব, একটু হালকা ভাজাই করব, এই যে এরকম মানে ওই পিঠটা একটু এরকম হইলেই বাস নামাই নিব, বেশি ভাজবো না। আর ইলিশ মাছের যদি ভাজা খাই তাহলে ওইটা অন্য সাবজেক্ট, সেটা একটু মুচমুচে করে খাইলেই মজা লাগে। আর যদি হচ্ছে তরকারি দিয়ে খাই তাহলে আমার কাছে বেশি ভাজলে ভালো লাগে না, আমার কাছে হালকা ভাজলেই ভালো লাগে। তো এইদিকে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন সব কিছুই দিয়ে দিতেছি। দিয়ে হচ্ছে এগুলো একটু কষাই নিব।
তো এ পর্যায়ে হচ্ছে আমি এই যে একটু পানি দিয়ে তারপর একটু হলুদের ফাঁকি আর হচ্ছে লবণ সব কিছুই দিয়ে দিতেছি। দিয়ে এখন আমি এটা ভালো করে কষাই নিব। তারপর আমি আলুটা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। আর এই যে এখন আলুগুলা দিয়ে হচ্ছে ভালো করে একদম আলুগুলা ভালো করে একদম সিদ্ধ করে নিব এই কষানোর মধ্যেই। তারপর আমি এটার মধ্যে মাছ ঝোল সব একসাথে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে ঘর টর আদি পুরাই এলোমেলো করে রাখছে। তো এগুলো হচ্ছে আমি এখন গুছাই নেব। আর এটা একশো বার গুছাইলে একশো বারই হচ্ছে এরকমই হয়, একটু পর পরই এলোমেলো করে রাখে আদিব। আর এইদিকে হচ্ছে এই যে আমি বিছনাটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আবারও দুই চার পাঁচ মিনিটের মধ্যে এমনই করবে। আলু দিয়ে খেলতেছিল, পুরা ঘর আলু টালু দিয়ে একদম আলু পেঁয়াজ দিয়ে মাখায় নিছে। তো এগুলো আবার খুঁজা খুঁজা সবগুলো এক সাইড করলাম। আর বিছনাটা একটু ঝাড়ু দিয়ে নিতেছি। সকাল থেকে উঠা মিনিমাম হচ্ছে আমার চার পাঁচবার এরকম বিছনা টিছনা গুছাইতে হয়। যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন কি পরিমাণ বাচ্চা থাকলে কি পরিমাণ কাজ করতে হয়, ডাবল ডাবল সব কিছু। তো আমার এই যে বিছনা গোছানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন মা ছেলের ভালোবাসা, আদিবের যখন কোনো কিছু বায়না হয় তখনই আমার কাছে আসে। তো এখন হচ্ছে হয় আইস ললি খাবে, এর জন্য আমার কাছে আসছে আদর করতে। আমাকে বলতে আছে যে আম্মু আমাকে একটু আইস ললি দাও, আমার চুল ধরে টানতেছে। তো এই যে আমার একদম চুল টুল টাইনা সব ছিঁড়া ফেলতেছে। আর আমার কাছে আইস ললি বায়না করতেছে, আইস ললি খাবে, আর হচ্ছে গাড়ি কিনে দিব, হ্যাঁ এগুলাই বলতেছে। মানে ওর যা যা চাহিদা আর কি ওইগুলাই বলে সব সময়। আর এইদিকে হচ্ছে আমি মাছের মধ্যে মানে তরকারির মধ্যে হচ্ছে মাছ আর হচ্ছে ঝোল দিয়ে দিছি। দিয়ে হচ্ছে এখন আমি এই যে আমার রান্না ওইটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি কাঁকরোলগুলো ভেজে নিব। তো এই ছিল আজকের আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।